আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই ঘুঘু পাখিগুলা সবাই বলতেছে ছাড়াই দেওয়ার জন্য, ছেড়ে দেওয়ার জন্য। আমি এগুলা আজকে ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুতি হয়েছি। আসলে আমার নিজের কাছেও খারাপ লাগে, এগুলো অনেকদিন ধরে আটকে রাখছি। আটকে রাখছি বলতে এগুলো আমি ছোটোকাল থেকে পারছিলাম। এগুলা বাঁশ গাছ কাটতে গিয়ে বাচ্চা অবস্থায় পাইছি, তখন একজন আমারে দিয়েছে। আমি এগুলারে খাওয়াই ছোটো থেকে বড় করছি আল্লাহর রহমতে। এখন এগুলো বড় হয়েছে, বেড়ালে অনেকবার ঝাঁপ দিয়েছে, দুইবার আবার চলেও গেছিলো, পরে ধরে আনছি। তখন বেশি বেশি উঠতে পারে নাই তখন। তো আজকে চিন্তা করলে দেখলাম আসলে সবাই বলতেছে এগুলো ছেড়ে দেওয়ার জন্যে। আসলে এগুলো মুক্ত পরিবেশের পাখি, মুক্তভাবে থাকাটাই বেটার। সেদিক চিন্তা করে আসলে আমার নিজের কাছেও খারাপ লাগতেছে, সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি এগুলো আজকে ছেড়ে দেবো। তো আজকে এগুলো বাইর করে দেখি এগুলোর গায়ের মধ্যে অনেকগুলো আঘাত লাগছে, ঝাপটা ঝাপটি করছে বাসার ভিতরে, যার জন্য আঘাত লাগছে অনেক বেশি। তো এখন এগুলো আমি ছাড়তে চাইতেছি, কিন্তু এগুলো যায় না। আমি তো দেখে অবাক, আমি দেখলাম যেগুলো আমার পোষ মেনে গেছে। তো এখন এগুলো এইভাবে পর্যন্ত করলাম, হাতের উপর তালুতে রাখলাম, কিন্তু এগুলো যাইতেছে না। তো যখন আমি ঘাড়ের দিকে নিয়ে গেলাম তখন ঠিক এইভাবে উড়ে চলে গেল, এইভাবে উড়ে চলে গেল। তো ধন্যবাদ আপনাদের সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ।